আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করতেছি হলো খুব সকাল থেকেই। তো আমি হলো খুব সকাল সকালেই বাবার বাড়ি থেকে চলে আসছি, কারণ আজকে হলো আমার একটু ওষুধ আনার জন্য যেতে হবে। তো আপনাদের ভাইয়া হলো আমাকে কল দেওয়া বলছিল, আবার যার কাছে যাবো সেও কল দিছিল যে আজকে যাওয়ার জন্য। তো এজন্য হলো মাকে নিয়ে যাব, এজন্য বাবার বাড়ি থেকে খুব সকাল সকালেই চলে আসছি শ্বশুর বাড়িতে। তো আপনাদের ভাইয়ারা হলো সকালে কল দিয়েছিলাম 7টার দিকে, তখন জিজ্ঞেস করছিলাম যে মা কি করতেছে, বলছিল মা রান্না করতেছে। তো আয়সা দেখি আপনাদের ভাইয়াও ঘুমাইতেছিল, তো উঠাইলাম। তারপর হলো আবার রেডি হইলাম যাওয়ার জন্য। মাকে নিয়ে হলো যাবো। প্রথমে ভাবছিলাম যে মা হয়তো বা যাবে না, কারণ যেহেতু বাসায় সাফাতরা আসছে। তো আমি যেদিন গেছি বাবার বাড়িতে ওই দিন, ওই তার আগের দিন হলো আফুহারা তাদের বাসায় চলে গেছে, মানে শ্বশুর বাড়িতে। তো আমিও সকাল সকাল আসছি। আমি আয়সা বোরকা চেঞ্জ করছি, চেঞ্জ করে আমার রুম থেকে বের হয়েছে। আর এরকম সময় হলো আফু ভাইয়া সাফায়াতও চলে আসছে, কারণ আফু হলো 2-3 দিন যাবত নাকি অনেক বেশি অসুস্থ, এর জন্য চলে আসছে। তো আমাকে আয়সা বলছিল যে ডাক্তার দেখানোর জন্য। তো আমি তখন হলো প্রায় 9টার মতো বাজে, তখন তো আর ডাক্তার ইমার্জেন্সি ছাড়া প্রাইভেটে পাওয়া যাবে না, এজন্য মানা করছিলাম। তো তারপরে আর কথা হয় না, আমারও খুব বেশি খারাপ লাগতেছিল। আফু অসুস্থ, আফু রুমে ছিল, আমি আমার রুমে ছিলাম, শুয়েছিলাম। পরে 10টার দিকে হলো কাকি কল দিছে ক্লিনিকে যাওয়ার জন্য। তো আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আমার ব্যাগে কাঁধে একটা ব্যাগ ছিল, তো এটা একটু অন্য একটা কাজের জন্য হলো নিয়ে বের হয়েছিলাম। তো কিছু কিছু ভিডিও আছে বাবার বাড়ি থেকেও। তো যাই হোক, অনেক কথা বললাম। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আবার এখন থেকে কন্টিনিউ চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। তো দেখতে থাকুন ভিডিওটি।
আল্লাহ আল্লাহ মোবাইল, আল্লাহ মোবাইল
ট্যাব ধরতে জানি তো
কি করে?
খালার মোবাইল তিনটা খবর আছে নি? ওরা কেন জানি ফ্রি নেট চালায়,
না ওয়াইফাই ওই ইয়ার নেট
ওয়াইফাই পাইব কই?
ইয়া করে
হেদি পায় না, করে উঠুনি উঠুনি পায়।
বাইরে নেট।
ইয়া করে
কি জানি না মা।
হ্যাঁ, পায় না অত দূর বলো, দেখছি না। ও ভাত খায় না কি কত কি করো শুনি?
আরে মা, মা বুঝবো আর কুয়াইছে নীলার ময়দান
ভালো করছে।
একসাথে।
কত আছে? 20 টাকা। হুম। না, 20 টাকা কাজে যায় না। মানুষ যা হে আল্লাহ যা।
মানুষ দেখো।
পলাইছে আল্লাহ বুঝবো না কত ধানে কত চাল। আল্লাহ
মনে করেন বাইরে তুমি খিচুড়ি কিনে না খাইয়া বা আইয়া পড়ছি, তরকারি রাঁধতে না, ভাত রাঁধছি, তরকারি করে মানে মাছ মাংস বা তরি লইছে না, তো গুছাই থুই আইতারি না, সে আবার রান্ধুম কোন পাগল হয়েছে
হ্যাঁ না না,
নাই।
আমি হলে আবার জামাই সকালবেলা স্কুলে যেন রান্না বাড়া আছে না,
আল্লাহ।
রান্দা লাগবে, আমাদের খাওয়ার লাগবে, দিতে হইব।
হে পর আইসে করতে, হে পর আবার করতে আইসে, আয়া কতটি কুটতে দিয়ে গেছে না, জামাই রান্না বান্না করার লাগে না কোন
ঘর নাম
আশা আশা আশা।
গর্ভবতী।
এটা আশা
এই যে হ্যাঁ।
বলতে খাতা তো আলাদা, খাতা বানাইতে হবে সব। ওখানে ভিজিটে খাতা দেয় সব, সিরিয়াল নাম্বার ঠিক আছে, মিশা তো কি আছে দেখাইনি।
কয় মাস হয়েছে স্বামী?
সামনে 5 মাস।
এই আয়সা হলো এখন ক্যালসিয়াম তো দিতে পার না, দেখছেন মাইসে।
আমরা না ওর কয় মাস বড় ইয়ে এক বছর হইতো না থাক, নানিরা
এক বছর।
এই তোমার দুই পাতা ওষুধ দিয়ে দিলাম, ঠিক আছে?
জোয়ান আছে, নানি আর কয়টা পালবো দাদা, এই নাতিন পালবো নয় নাতিন পালবো।
এই দুই পাতা খাইতে থাকো, খাইয়া হের পরে আইবা, ক্যালসিয়াম দিমু আর হলো আয়রন ও নাই খা তো বল না দিমু কইতাম
বছর না নিলে পরে আইসি।
ক্যালসিয়াম দিকে বেশি আর
আয়রন দিয়ে দেন, একটু বেশি দিয়ে দেন, আরেকজন আছে গর্ভবতী।
আর চার পাতা দেন।
4 পাতা 10 পাতা দিতে আমি দেই নাই কি লিগে জানেন?
দেন।
কইছি ফিরে আইবেন ক্যালসিয়াম নিবেন।
মিশা কথা কয়ে নিয়ে খাই না আমরা, তাই মিশা কথা কয়ে নিয়ে আমরা খাই না।
ওই যে দেখছেন
ক্যালসিয়াম আইলে আমি খবর দিমনি।
আর কি নিবি? কিছু নিবি নি?
ঠান্ডার ওষুধ দিবেন না কাকি আমার অনেক ঠান্ডা।
ঠান্ডা
এমনি ওষুধ মষুধ অন্যান্য ওষুধ কম খাইও এখন একটু, বুঝছো?
না, কোনো ওষুধ খাই না আমি, কিন্তু ঠান্ডার লেগে একটু ঠান্ডা নাহলে তো সমস্যা।
ঠান্ডা এই দেন তো গ্যাস্ট্রিকের ওষুধ।
এখন নাই ভগবান।
আর কত গ্যাস্ট্রিকের ওষুধ?
তা প্রথম ইয়ে কবে হেন এত দেরি করে ওষুধ টষুধ?
ওষুধ অন্য একটু বিশ্বাস না চাল বইতাম এখন।
<laughs>
নাই না। দিন খাইলে আবার পানি টানে শরীরে, বেশি করে পানি খেও।
পানি খাইবা বেশি করে।
পানি খেলে খেলে জীবন শেষ।
আর হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ দেন তো দুই কথা।
এটা নাম নাকি?
গ্যাস্ট্রিক তো নাই।
কি আছে সবাই মাসের প্রথম আনে বলে ওষুধ নাই, এ বলে হইলো।
গ্যাস্ট্রিকের আগে গর্ভবতী।
হ্যাঁ।
এটা হলো খাইবা প্রতিদিন সকালে ভাত খাওয়ার আগে একবেলা।
আধা ঘন্টা আগে।
গ্যাস্ট্রিকের ওষুধ আর এক পাতা দেন, আর একজনের লেগে নাই।
গ্যাস্ট্রিক নাই, ওষুধ নাই, এটা গ্যাস্ট্রিকের না, এটা এমনি গর্ভবতী।
একটা নাম নাকি?
আসুক, আইলাম নিয়ে দিন যান।
নাই করো লইও।
হ্যাঁ হ্যাঁ, আমি ওষুধ আইলে নিয়ে দিন।
কি নাম?
সাথে সাথে।
সাথী।
হ্যাঁ।
দিবা ওষুধ দিয়ে দিল। আল্লাহ আল্লাহ,
বলছেন সুখী বাড়ি নাই, এই যে
ওষুধ
গেলে রেখে দেখি
ওষুধ দেয় না, হারামি।
দিত তো এখন নাই, নাহলে মনের মাঝে দিত না।
তো দুপুর টাইম হয়ে গেছে, ভাত বসানো শেষ। ভাতের মার গালানোর জন্য দিয়ে দিছি। এখন তরকারি রান্না করব, মুরগির মাংস রান্না করবো। এই জন্য হচ্ছে লং এলাচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব।
এই
কি হয়েছে?
পিঠা এখন কান্দছে।
খিদে লেগে গেছে।
আরে ঘর কি ঠান্ডা। ধরো ধরো ধরো।
কিছু তেজপাতা দিয়ে দেবো। আর এখানে কিছু লবণ অ্যাড করে দেবো।
এখন আমি আদা রসুন দিয়ে আমি দিয়ে দেবো। এখন আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু অল্প ফাঁকি দিয়ে দেবো, একেবারে দেবো না তা না। আমি একটু লঙ্কা দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দেবো, তারপর ভালো করে একটু ফুটিয়ে নেবো। এখন খুব সুন্দরভাবে কষানো হয়ে আসছে, তেল ছেড়ে আসছে, দেখতে দেখুন। মাংসগুলো দিয়ে দিব। আমি ছোটো ছোটো করে কাটছি যাতে ভিতরে হচ্ছে মশলাটা যায় আর কি। আমি এখন ফ্রিজে গরু দিয়ে দেবো।